নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বছরের একটি দিন, দু হাজার পঁচিশের একটি দিন বিশে জুন, আগামী শুক্রবার বিশে জুন অর্থাৎ জুনের কুড়ি তারিখ। এই দিনটিতে আপনাদের দুর্ভাগ্য কাটিয়ে সৌভাগ্য নিয়ে আসুন শুধুমাত্র একটি লেবু আর একুশটি লবঙ্গের সাহায্যে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওর শেষে একটি লাইক করে জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু যারা আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের শেয়ার করে রাখুন, যাতে পরবর্তীতে আপনারাও ভিডিওটি চালিয়ে পুনরায় আবার আপনারা রুলস বা কিভাবে করবেন এই নিয়মগুলো দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আসুন ভিডিওটির মূল পর্বে আসা যাক। বিশে জুন বন্ধুরা, শাস্ত্রমতে রয়েছে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন দুর্ভাগ্যকে কাটানোর একটি সহজ উপায়, সেটি হলো বছরের প্রত্যেকটি বছরের একটি তারিখ কুড়ি জুন অর্থাৎ বিশে জুন। এই দিনটিতে আপনারা আপনাদের দুর্ভাগ্যকে কাটিয়ে সৌভাগ্য ফিরিয়ে আনতে পারবেন, আবার পুনরায় আপনারা আপনাদের জীবন গড়ে তুলতে পারবেন। অনেকে ভাবছেন আপনাদের কেন চাকরি বাকরি হচ্ছে না ভালো জায়গায়, কেন আপনাদের ব্যবসা চলছে না, কেন চারদিক থেকে টাকা রোজগার করার পথ খুলছে না। আপনারা ভাবছেন আপনাদের কেউ কি জাদু টোনা করেছে, তুকতাক করেছে, বা আত্মীয় স্বজনরা কি আপনার ক্ষতি চায়? এমনটি নয় বন্ধুরা, আপনাদের কর্মই আপনাদের সমস্যার সমাধানকে ডেকে নিয়ে আসে। আপনারা যেমন কর্ম করবেন আপনাদের জীবন তেমনভাবেই অতিবাহিত হবে। অনেকে দেখবেন লাখ টাকা মাসে রোজগার করেও মানসিক অবসাদে ভুগছেন, ভালো করে খেতে পাচ্ছেন না, ঘুমোতে পারছেন না, সারাক্ষণ মাথায় একটা মানসিক অবসাদ বা চিন্তা। আবার কেউ কেউ মাসে হাজার টাকা রোজগার করেও আনন্দে সুখে স্বাচ্ছন্দ্যে দুবেলা দুমুঠো ভাত খেয়ে আনন্দ ফুর্তি করে জীবনযাপন কাটিয়ে দিচ্ছে। আপনাদের কর্মই আপনাদের জীবনে শান্তি নিয়ে আসবে। বন্ধুরা, সেই যে আপনারা নানান ধরনের দুর্ভাগ্যের সম্মুখীন হয়েছেন, সেই দুর্ভাগ্যকে কাটিয়ে দিন একুশটি লবঙ্গের সাহায্যে। বন্ধুরা, ফোনের স্ক্রিনে দেখুন লেবুটি কাটা রয়েছে, এইভাবে কেটে লেবু কিন্তু করবেন না। আমি বারবার দেখিয়ে দিচ্ছি, একুশটি লবঙ্গ নেবেন, ফুলওয়ালা লবঙ্গ। আপনারা পঞ্চাশ গ্রাম মতো লেবু কিনবেন আর ঠিক এইভাবে দেখুন ফোনের স্ক্রিনে একটি বড় হলুদ রঙের পাতি লেবুর ওপরে একুশটি লবঙ্গ গেঁথে নিতে হবে। এরপর কখন গাঁথবেন, গেঁথে কি করবেন আর গাঁথার সময়ই বা কী করবেন জেনে নিন। বন্ধুরা, বিশে জুন সকালবেলায় স্নান সেরে উঠে ফ্রেশ হয়ে যখন আপনারা পুজোর ঘরে যাবেন, আপনারা এই হলুদ রঙের লেবুটি নেবেন, একুশটি লবঙ্গ আগে থেকে বাছাই করে নেবেন। তার সাথে এক্সট্রা আরও পাঁচ ছটা রাখবেন, না হলে লবঙ্গ ধরুন গাঁথতে গিয়ে হয়তো ভেঙে গেল, ফুল ভেঙে গেল, ফুল খসে গেল বা মাঝখানটা ভেঙে গেল, সেক্ষেত্রে আপনারা আরও কয়েকটি এক্সট্রা রাখবেন। এবার লেবু শক্ত জিনিস, সেটাতে লবঙ্গ দিয়ে গাঁথা খুব একটা সহজ কাজ নয়। সেক্ষেত্রে কি করবেন, আপনারা একটি পেরেক নিতে পারেন, ছোট পেরেক বা পিন বা ধূপের কাঠি নিয়ে ওগুলো ফুটো ফুটো, অর্থাৎ লেবুর উপরের খোসাটা তো শক্ত, সেটা ফুটো হয়ে গেলেই অনায়াসে গেঁথে নিতে পারবেন। সেটা ফুটো করার জন্য আপনারা শক্ত মোটা ধূপের কাঠিও নিতে পারেন বা পেরেকের একটু ছুচলো দিকটা দিয়েও ফুটো করে নিতে পারেন। ঠাকুরের স্থানে বসলেন, তারপরে একুশটি ফুটো করে পিনটিকে সরিয়ে নিলেন। এরপর আপনারা একুশটি ফুল লোলা লবঙ্গ যখন আপনারা লেবুর মধ্যে গাঁথবেন বা পুঁতবেন, লক্ষ্য রাখবেন যেন ফুলগুলো না খসে যায়, লবঙ্গগুলো না ভেঙে যায়। লবঙ্গগুলো গেঁথে নেওয়ার পর যখন গাঁথবেন, আপনারা মনে করবেন আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট চলে যাচ্ছে। যা কিছু টোটকা করবেন না কেন, নিজেদের মন যেন সব কিছু পজিটিভ চিন্তা ভাবনা করে। আপনি যদি এমনটা চিন্তা করতে করতে এই কাজটি করেন যে এটা গাঁথছি হবে তো কি হবে দেখা যাক, করার হয় করে নিচ্ছি, এই রকম মানসিকতা যেন না থাকে। আপনি এমনটা ভাববেন এটা গেঁথে নিচ্ছি, এটা ঠাকুরকে সমর্পণ করে দিচ্ছি, ব্যাস আমার দিন এবার ভগবান শ্রীকৃষ্ণের হাতে, বিষ্ণুর হাতে, তিনি আমার জীবনযাপন গড়ে দেবেন। এইটুকু আত্মবিশ্বাস নিয়ে ভগবানকে শ্রদ্ধা করে আপনারা কাজটি করবেন। এরপর গেঁথে নেওয়ার পর বাড়িতে নিশ্চয়ই নারায়ণের মূর্তি রয়েছে, যাদের মূর্তি নেই ফটো রয়েছে, বা কৃষ্ণের মূর্তি বা ফটো রয়েছে, তার ওই কৃষ্ণ বা নারায়ণের সামনে একটি কাঁচের বাটিতে আপনারা এই লেবুতে লবঙ্গ গাঁথা লেবুটি আপনারা রেখে দিন। এরপর বন্ধুরা আপনারা যে মেন কাজ, এটা গেঁথে রেখে তো দিলেন, গেঁথে রেখে দেওয়ার পর আপনারা বসে আপনারা পুজো করুন, আপনাদের পুজো পদ্ধতি অনুযায়ী আপনারা পুজো করে নিলেন। এরপর ওই আপনারা বসে অবশ্যই ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটা যদি একশো আটবার জপ করতে পারেন, তাহলে আপনাদের কাজ আরও হান্ড্রেড পারসেন্ট সাকসেস হবেই হবে। অবশ্যই বন্ধুরা জপ করুন। যদি আপনারা ধরুন যে কাজের তাড়াহুড়োর জন্য আপনারা জপ করতে পারছেন না, সেই সময় সারা দিনের মধ্যে যখন হোক একবার জপ করে নিতে পারেন। এরপর সারা দিন সারা রাত ওই জিনিসটা আপনারা ভগবান শ্রীহরি বিষ্ণু বা কৃষ্ণের কাছেই রেখে দিন। পরের দিন এই লেবুটাকে নিয়ে আপনারা একটা কাগজে করে মুড়ে নিন। কাগজে করে মুড়ে নিয়ে আপনারা যে কোনো জলাশয়ে, কাছে পিঠে, যে কোনো পুকুরে, যে কোনো নদীতে, যে কোনো জলাশয়ে বহমান জলে ফেলে দিন। কেউ কেউ হয়তো ভাবছেন যারা ফ্ল্যাটে থাকেন বা কোথাও থাকেন সেখানে কাছে পিঠে কোনো জলাশয় নেই, কী করবেন? আপনারা ওই কাগজে করে মুড়ে নিয়ে আপনারা আপনাদের ডাস্টবিনে অর্থাৎ বালতিতে, তারপর যে বাঁশি বাজিয়ে গাড়ি আসে, নোংরার গাড়ি নেওয়া, নোংরা আবর্জনা আপনাদের বাড়ি থেকে নিয়ে যাওয়ার জন্য যে গাড়ি আসে, ওই গাড়িতে আপনাদের বাড়ির নোংরার সাথেও দিয়ে দিতে পারেন। কি করবেন, উপায় নেই, এটাই করতে হবে। এখানে ছোট্ট একটা জিনিস আপনাদের জানিয়ে রাখছি, যখন আপনারা এই কাজটা করবেন, যখন বন্ধুরা আপনারা এই কাজটা করবেন তখন সাবধানে করবেন। আপনাদের কেউ যেন পিছু না ডাকে। বাড়িতে যদি কেউ কোনো ব্যক্তি হয়তো আপনাকে জিজ্ঞেস করতে পারে এটা কি হচ্ছে, কেন হচ্ছে, কিসের জন্য করা হচ্ছে, এই সমস্ত প্রশ্নের সম্মুখীনে যাতে না পড়তে পারেন সেই কারণে আপনাদের একটু বাড়ির সমস্ত সদস্যদের নজর এড়িয়ে কাজটি আপনাদের করতে হবে। যদি এমনটা হয় যে আপনাদের বাড়িতে হয়তো অনেকের একটাই রুম থেকে থাকে, যারা ভাড়া বাড়িতে থাকে তাদের হয়তো সেপারেট রুম নেই, ঠাকুরের ঘর নেই, ঠাকুরের একটি ছোট্ট মতো সিংহাসনে ঠাকুর রয়েছে। এক্ষেত্রে একটা জিনিস আপনাদের বলবো, যাদের একটি রুম ভাড়া নেওয়া, ঠাকুর রেখেছেন সিংহাসনে, তারা কি করবেন বন্ধুরা, অবশ্যই রাত্রিবেলা ঘুমোনোর আগে আপনারা একটি পর্দা দিয়ে আপনাদের, অর্থাৎ যেদিকটায় ঠাকুর রেখেছেন সেদিকে পর্দা দিয়ে আড়াল করে দিন, তারপর ঘুমোবেন। মনে রাখবেন বন্ধুরা, এই কাজটি করা কিন্তু মাস্ট। আপনাদের উপায় নেই, আপনারা অন্য কোনো ঘরে রাখতে পারছেন না, ভগবানও জানেন, কিন্তু এই কাজটা অবশ্যই করবেন। একটি পর্দা রাত্রিরে, অর্থাৎ সন্ধে দেখানোর পর পরই আটটা সাড়ে আটটা বা নটা, বা আপনারা যখন ঘুমোতে যাচ্ছেন তার আগেও ওই পর্দাটা টেনে তারপর আপনারা ঘুমোতে যান। এরপর যারা ধরুন বাড়ির মধ্যেই রয়েছেন, আপনাদের বাড়ির সদস্যরা আপনাদের দেখবে, তাদের আপনারা পরিষ্কারভাবে জানিয়ে দেবেন যে আমি এখন একটি ছোট্ট কাজ করব, তোমরা কেউ জিজ্ঞেস করবে না বা কেউ পিছু ডাকবে না। আপনি জানিয়ে বসলে আমার মনে হয় সব থেকে।